অনেকদিন পর শিল্পীর বাড়িতে যাচ্ছি, শিল্পী আছে কি নাই কে জানে।
আরে আসো আসো মোনাদি, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি, অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ।
আসো আসো আসো, বসো বসো।
হ্যাঁ।
বসো।
বসি।
জল নিয়ে আসি, হ্যাঁ তুমি বসো, আসছি।
হ্যাঁ। কি গরম, চরম গরম বাইরে।
এ নাও দিদি।
আরে তুমি তো জল দেওয়ার কথা বললে, চাটা আনার কি দরকার ছিল?
আরে খাও না।
জলই খাই আগে। আরাম পেলাম, বাইরে যা গরম।
তারপরে অপু কেমন আছে?
হ্যাঁ ও ভালো আছে। আর রিনা?
হ্যাঁ ও ভালো আছে, এই তো স্কুল থেকে আসবে। এই শোনো না, তুমি একটু বসো, আমি শাশুড়ি মাকে একটু খাবারটা দিয়ে আসি। হ্যাঁ।
চাটা কিন্তু দারুণ হয়েছে।
আরে ঠিক আছে, তুমি খাও, আমি খাবার দিয়ে আসছি।
দুপুরবেলায় ফল বানাচ্ছ? দুপুরবেলায় ফল বানিয়ে কি করবো? হ্যাঁ এই যে মাকে দুপুরবেলায় ডাক্তার একটু ফল খেতে বলেছে, তাই দিতে হয় আর কি। এই তুমি বসো, আমি একটু মাকে ফলটা দিয়ে আসছি। এ তুমি এত শাশুড়ি শাশুড়ি করো, আর কাকিমা সারাক্ষণ এই বাড়ি সেই বাড়ি গিয়ে তোমার নিন্দা করে, তুমি একটু বেশি কিন্তু করো। ছাড়ো তো, যা বলুক বলুক, বয়স তো হয়ে গেছে না, আর এমনি তো আমার পরিবারের সদস্য, আমাকেই তো খেয়াল রাখতে হবে। ছাড়ো, তিনটা বেজে গেছে, আর একটু মাকে ওষুধটা দিয়ে আসি, তুমি একটু বসো। ধুর, মজাই আসলো না। কাকিমার নামে এত নিন্দা করলাম, বৌমা তো গায়েই লাগায়নি। ভাবলাম একটু ঝগড়া লাগাবো, একটু ক্যাচাল হবে, আমার আমি আনন্দ নিব, কিছুই না। পিঙ্কিদির বাড়িতে গেলে এতটুকু বললেই হয়ে যেত, আমি যা মজা নিতাম ওখানে, সেখানে তো মজাই হচ্ছে না। যাই বরঞ্চ ওই বাড়িতেই যাই। ওগো শিল্পীদি আসি।
এই চলে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মজা আসছে না। আমি না না মানে পরে পরে আসবো, পরে আসবো, কালকে আসবো, পরশু আসবো, পরশু।
আচ্ছা যাও।